আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি একক ল্যাপটপের রিভিউ নিয়ে। আজকের ভিডিওতে আমরা মোটামুটি পাঁচ ছয়টা মডেলের ল্যাপটপ রেখেছি। এগুলো হচ্ছে macbook pro two thousand seventeen মডেলের কোর I five processor এবং কোর I seven processor, দুইটা ভেরিয়েন্টের এখানে আছে, thirteen point three inch display দিয়ে। এপাশে আছে MacBook Pro two thousand seventeen fifteen point four inch display দিয়ে। এটা কোর I seven processor, ষোলো জিবি র্যাম এবং পাঁচশো বারো G B S S D, two G B dedicated graphics পাবেন। আর এটা হচ্ছে একদম মিনিমাম প্রাইজে macbook pro two thousand fifteen মডেলের কোর I seven processor, ষোলো জিবি র্যাম এবং পাঁচশো জিবি এসএসডি। এটার এই ল্যাপটপটার ডিটেলস ইনফরমেশন আমরা আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। আপনাদের যদি এগুলারও ইনফরমেশন প্রয়োজন হয়, সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, এই নাম্বারে ক্লিক করে জেনে নিতে পারবেন। তো সর্বপ্রথম এই ল্যাপটপের মডেলটা আমরা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে MacBook Pro two thousand fifteen. যাদের একটু মিড বাজেট, মানে পঞ্চাশ হাজার টাকার আশেপাশে বাজেট, একটু প্রিমিয়াম সেগমেন্ট চাচ্ছেন, বড় ইঞ্চি ডিসপ্লে, ডিসপ্লেটা বড় হবে, তারা চাইলে এটা দেখতে পারেন। এটা দিয়ে professional graphics design, Photoshop, freelancing এবং ছোটখাটো ভিডিও এডিটিং এর মতো কাজ স্মুথলি আপনারা করতে পারবেন। তো সর্বপ্রথম মডেলটা দেখিয়ে দিচ্ছি। রেটিনা ডিসপ্লে কিন্তু এটা ফিফটিন ইঞ্চি বা fifteen point four inch display, model হচ্ছে টু থাউজেন্ড ফিফটিন মডেল। আর এটা কোর I seven processor, এখানে মেনশন করা আছে কোর I seven, ষোলো জিবি র্যাম এবং এসএসডি হচ্ছে পাঁচশো জিবি এসএসডি থাকবে এটাতে, এখানে মেনশন করা আছে five hundred G B S S D. আর ডিসপ্লে হিসাবে কি পাচ্ছি আমরা সেটাও একটু দেখিয়ে দিচ্ছি। এটা ডিসপ্লে রেজুলেশন হচ্ছে টু পয়েন্ট এইট কে রেজুলেশনের display, fifteen point four inch. আর এটা শেয়ার গ্রাফিক্স পাচ্ছেন ইন্টেলের আইরিস প্রো গ্রাফিক্স, যেটা ওয়ান পয়েন্ট ফাইভ জিবি হচ্ছে এই ল্যাপটপটার শেয়ার গ্রাফিক্স, যেটা দিয়ে মোটামুটি প্রফেশনাল রিলেটেড গ্রাফিক্সের কাজ আপনারা স্মুথলি করতে পারবেন। কোথাও কোনো দাগ স্ক্র্যাচ নাই, ফুললি ফ্রেশ কন্ডিশন। এটা sixty percent coverage backlit keyboard, clickless trackpad. এখানে অ্যাপেলের একটা লোগো থাকে, লোগোটা কিন্তু জ্বলে, আমি একটু দেখিয়ে দিচ্ছি। এখানে লোগোটা লাইটিং আছে, লোগোটা ল্যাপটপটা অন করার সাথে সাথে জ্বলে ওঠে। এই হচ্ছে ল্যাপটপের ফ্রন্ট সাইড। এবং আমি যদি একটু ব্যাক সাইড দেখাই, আমরা এই ল্যাপটপটাতে সাত ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ অলরেডি পেয়েছি। তো এই ল্যাপটপটা আপনারা আমাদের কাছে দীর্ঘ ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে পারচেস করতে পারবেন পঞ্চান্ন হাজার পাঁচশো টাকা। আমি একটু চতুর্পাশে ল্যাপটপটা দেখিয়ে দেওয়ার চেষ্টা করি, কারণ এই এই পাশে যদি কোনায় কোনায় কর্নারে যদি দাগ থাকে, সেক্ষেত্রে কিন্তু অ্যাপলের প্রোডাক্ট বা বিভিন্ন যে ইউজ ল্যাপটপ থাকে সেগুলোর প্রাইস কম হয়, কিন্তু আমাদের কোনো দাগ স্ক্র্যাচ ছাড়া ফুললি ফ্রেশ কন্ডিশনে পারচেস করতে পারবেন। তার সাথে পাবেন অরিজিনাল চার্জার, এটা হচ্ছে এটার সাথে অরিজিনাল চার্জার এবং ল্যাপটপটা ক্যারি করার জন্য একটা ব্যাগ পাচ্ছেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। তো আজকের ভিডিওতে অনলি আমরা টু থাউজেন্ড ফিফটিনটার সম্পর্কে আলোচনা করার চেষ্টা করেছি। আর আপনাদের যদি এই ল্যাপটপগুলোরও ডিটেলস ইনফরমেশন জানার প্রয়োজন হয়, সেক্ষেত্রে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।